একদমই স্বাস্থ্যকর iftar করতে পারেন। আমার মিল্কশেকটা কিন্তু কমপ্লিট। মিল্কশেক বানানোর জন্য আমি প্রথমেই হচ্ছে 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটাকে আমি ভালো করে জাল করে নিব, ঠিক আছে? দুধটা যখন ভালো মতো পাক করবে পর্যায়ে আমি অল্প কিছু পরিমাণ চকলেট দিয়ে দিব। হ্যাঁ, ইচ্ছা করলে আপনারা হার্শিস দিয়েও করতে পারেন, বাট একদম ইজি একটা রেসিপি হচ্ছে চকলেট। চকলেট কিন্তু ইজিলি ইয়েতে পাওয়া যায়, যে কোনো একটা সুপার শপ বলেন কিংবা এই দোকান বলেন, সব কিছুতেই পাওয়া যায়। তো অল্প কিছু পরিমাণ চকলেট হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তো দুধ এবং চকলেটটাকে ভালো মতো ফুটিয়ে আমি নর্মাল টেম্পারেচারে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো এই চকলেটগুলি হচ্ছে যে অর্ধেকটা চকলেট তো আমি দুধের সাথে দিয়ে দিলাম, আর অর্ধেকটা চকলেট ভেঙে নিচ্ছে সিজা। এর পরবর্তী পর্বটা সিজাই করবে মিল্কশেকের। ব্লাইন্ডারে ম্যাশ করা থেকে শুরু করে সব কিছু সিজা করবে। তো এই যে চকলেটগুলি কিন্তু ভাঙা হয়ে গেছে। 1 কেজি দুধের সাথে আমি দিয়েছি হলো 7 থেকে 8টা ডেইরি মিল্ক। হ্যাঁ, তো চাইলে আপনারা কিন্তু এভাবে মিল্কশেক বানাতে পারেন। আমি এই পরিমাণটা দিয়েছি, বাট আপনারা চাইলে কিন্তু কম বা বেশি আরও ইচ্ছে মতো অ্যাড করতে পারেন। মিল্কশেকের জন্য আমি এখন ব্লাইন্ডারে হচ্ছে সবগুলো দুধ ঢেলে নিচ্ছি। দুধের সাথে অ্যাড করে নিচ্ছি আমি কিছুটা চিনি। হ্যাঁ, চিনিটাও কিন্তু আপনারা স্বাদ মতোই দিবেন, কম বা বেশি যে যেভাবেই খান সেভাবেই দিবেন। আমি একটু বেশি দিচ্ছি, যেহেতু আমরা মিল্কশেকে কিছুটা চিনি বেশি খাই। দেন এবার আমি চকলেটগুলি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? সবগুলো চকলেটই বাকি যেগুলি ছিল সবগুলি চকলেট আমি অ্যাড করে দিচ্ছি। তো আমার মিল্কশেকটা কিন্তু কমপ্লিট। এখন আমি ফ্রিজ আপ করব ঠান্ডা হওয়ার জন্যে। তো আজকের ইফতারে আমি রাখছি কলা চিড়া, আর দইটা আমি এক্সট্রা রাখবো, কারণ দইটা হচ্ছে সামান্তা সিজা দইটা পছন্দ করে না, এই জন্য আমি এক্সট্রাই রেখে দিচ্ছি। যদি হচ্ছে ওরা খায় তাহলে নিয়ে নিবে, আলাদা নিয়ে নিবে, এই জন্যই আমি দইটা অ্যাড করবো না। শুধু কলা আর চিড়া, সামান্য চিনি অ্যাড করলাম। যেহেতু আজকে আমরা মিল্কশেক খাবো, তো সামান্তা সিজার বাবা হচ্ছে মিল্কশেকটা পছন্দ করে না তেমন একটা, সো তো তার জন্য হচ্ছে আমি ট্যাঙ্গির শরবতটা করছি। তো শরবতটা আগে করেই ফ্রিজ আপ করবো আমি আধা ঘন্টার জন্যে।
তো এই হলো আজকের iftar, মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। ইফতারে আমাদের একদমই হেলদি খাবার দাবার সব কিছু। যারা চান যে সবসময় হেলদি খাবার দাবার খাবেন, এই রোজার ভিতরে কারো কোনো গ্যাসের কিংবা অন্য কোনো প্রবলেম হবে না, তারা কিন্তু আমাদের মতো এই ধরনের একদমই স্বাস্থ্যকর iftar করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।